আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, 2025 সালে দশম শ্রেণীতে যারা উঠতেছো, তোমাদের হচ্ছে ইংলিশ বইটা কীরকম হবে, নতুন বইটা, সে নিয়ে কথা বলবো। এবং তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের দশম শ্রেণীর জন্য বই দেওয়া হবে এবং এর সাথে মূলত ক্লাস 9 এবং 10-এর বইটাই দেওয়া হবে। বিশেষ করে তোমাদের যা হচ্ছে সিলেবাসটা কমিয়ে দেওয়া হবে, যাতে করে তোমরা হচ্ছে সিলেবাসটা শেষ করতে পারো বা বইটা শেষ করতে পারো। এবং এক বছর পড়াশোনা করে যেহেতু তোমাদের এসএসসি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের ইংলিশ বইয়ের মধ্যে কী কী থাকতেছে এবং তোমাদের হচ্ছে সূচিপত্রের মধ্যে কী কী পড়তে হবে, ঠিক আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করি। মূলত হচ্ছে 2000 যেহেতু পুরাতন কারিকুলামের বইটা তোমাদেরকে দেওয়া হবে এবং একই সাথে তোমাদের বা 12 বা 13 সালের যে বইটা পড়ানো হতো এরকম সিস্টেমে দেওয়া হবে, ঠিক আছে। কিছু কিছু তোমাদের হচ্ছে বই পরিবর্তন হয়েছে, তোমরা ইতিমধ্যে জানো। তো English for today class 9 and 10, এটাই হচ্ছে তোমাদের ক্লাস 10-এর জন্য মূলত দেওয়া হবে এবং এখানে তোমাদের খুব বেশি একটা পরিবর্তন হবে না, ঠিক আছে। আচ্ছা, বইটি দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে যে তোমরা ইতিমধ্যে জানো যে ACS future school থেকে তোমাদের হচ্ছে অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং চলতেছে। তো জানুয়ারির 5 তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হবে তোমাদের। এবং তোমরা যেটি করবা, এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা এখানে চলে আসবা। এখানে আসার পর উপরে দেখবা হচ্ছে ক্লাস 10 লেখা আছে, মানে ক্লাস 10 বিজ্ঞান, এখানে হচ্ছে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পরে হচ্ছে বেগুনি কালারের মতো চিহ্ন চলে আসবে, তার মানে হচ্ছে তুমি ক্লাস 10 সিলেক্ট করেছো। তুমি যেটি করবা, ডেমো ভিডিওটা দেখে নিতে পারো এবং কী কী পড়ানো হবে, কী কী সুবিধাগুলো পাচ্ছ, কোর্স এনরোল করলে কোনটা এনরোল করলে কী কী সুবিধা পাচ্ছ বা কী কী ফ্রি পাচ্ছ এবং ক্লাসগুলো কীভাবে করবা, ঠিক আছে, সাজেশন কীভাবে পাবা, এ টু জেড সব কিছু কিন্তু এখানে নিশ্চয়ই দেখতে পাবা। এবং ক্লাস কবে থেকে শুরু হচ্ছে ইতিমধ্যে জানো যেন 5 জানুয়ারি থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। এবং কী কী বিষয় পড়ানো হবে, বিশেষ করে তোমরা যারা বিজ্ঞানে ভর্তি করতে চাচ্ছ আর কি, তোমাদের এই যে হায়ার ম্যাথ বা ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক আছে, বায়োলজি সব কিছু থাকতেছে। তো ভর্তি হওয়ার জন্য জাস্ট হচ্ছে এখানে লেখাই আছে ভর্তি হওয়া, এখানে ক্লিক করবা। এখানে একটু নিচের দিকে আসবা, এখানে নিচের দিকে আসি হচ্ছে মোবাইল নাম্বার দাও, এখানে লেখা আছে, এখানে একটা মোবাইল নাম্বার দিবা, ঠিক আছে। একটা মোবাইল নাম্বার দেওয়ার পর তুমি হচ্ছে এটা হচ্ছে ই করবা, তো এখানে ওটিপি দিয়ে এগিয়ে যাওয়া আর কি। ওটিপিটা তোমার মোবাইল ফোনে ওটিপি যাবে 6 সংখ্যার, ওইটা বসিয়ে তুমি হচ্ছে এটা কোর্সটা এনরোল করে ফেলবা, ঠিক আছে। যারা এখনও করেনি অবশ্য করে ফেলো, যেহেতু তোমাদের হচ্ছে 5 জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। তো যারা করনি এই ভিডিওটি কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটা দিয়ে দিচ্ছি, খুব দ্রুত করে ফেলো। তো যা হোক, আমরা হচ্ছে তোমাদের সূচিপত্রটা দেখাই কী কী মূলত পড়তে হবে। তো তোমাদের হচ্ছে অর্থাৎ কন্টেন্টসগুলো যেগুলো রয়েছে, তো এখানে দেখো তোমাদের ইউনিট 1 যেমন গুড সিটিজেন্স রয়েছে, ঠিক আছে, বা ইউনিট 2 যেমন ফার্স্ট টাইমস রয়েছে, বা হচ্ছে ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস রয়েছে, ঠিক আছে। ইউনিট 3-তে, ইউনিট 4-এ যেমন রয়েছে আর ওয়্যার ওয়ার, ঠিক আছে। ইউনিট 5-এ রয়েছে নেচার অ্যান্ড এনভায়রনমেন্ট, ঠিক আছে। ইউনিট 6-এ রয়েছে আওয়ার নেবার্স, ঠিক আছে। এবং ইউনিট 7-এ রয়েছে people who stand out, what heritage রয়েছে ইউনিট 8-এ। ইউনিট 9-এ পাবা হচ্ছে আনকনভেনশনাল জবস, ঠিক আছে। এবং ইউনিট 10-এ রয়েছে ড্রিমস মানে স্বপ্নগুলো, এবং ইউনিট 11-এ রয়েছে রিনিউয়েবল এনার্জি, ঠিক আছে? এবং রুটস রয়েছে ইউনিট 12-এ। ইউনিট 13-এ রয়েছে তোমাদের media and modes of communication and pleasure and purpose রয়েছে তোমার ইউনিট 14-এ। স্যাম্পল কোশ্চেন রয়েছে তোমাদের হচ্ছে। তারপরে তো আমি যদি একটু ভিতরগুলো তোমাদেরকে দেখাই যে ইউনিট 1-এ গুড সিটিজেন্সগুলো রয়েছে। তো এ হচ্ছে তোমাদের বই এরকম, ঠিক আছে? তো এরকমভাবে হচ্ছে পাবা বেশ কিছু। তো এটাই হচ্ছে তোমাদের পুরাতন কারিকুলামের বইটাই মূলত দেওয়া হবে, যেহেতু ওই নিয়মে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ইতিমধ্যে তোমরা জানো। এবং দশম শ্রেণীতে যা হচ্ছে তোমাদেরকে সিলেবাসটা কমানো হবে এই আর কি, ঠিক আছে? যেহেতু তোমরা এক বছর পড়াশোনা করে তোমরা হচ্ছে এসএসসি পরীক্ষা দিবা, ক্লাস 9-এ তো তোমরা হচ্ছে নতুন কারিকুলাম পড়েছো, কাজেই তোমাদের ওই বইটা বাদ যাবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।